পৃথক দুই মামলায় সাবেক পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী, সাবেক মুখ্য সচিব নজিবুর রহমান ও সাবেক স্বরাষ্ট্র সচিব আমিনুল ইসলামকে আদালতে নেওয়া হয়েছে। তাদের প্রত্যেকের বিরুদ্ধেই হত্যা মামলায় দশ দিন করে রিমান্ড আবেদন করেছে পুলিশ। বিকেলে তিনজনকে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে তোলা হয়। এর আগে রোববার রাতে রাজধানীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদেরকে গ্রেফতার করা হয়। দু হাজার বাইশ সালে বিএনপি কর্মী মকবুল হত্যার ঘটনায় পল্টন থানার এক মামলায় সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীকে গ্রেফতার দেখানো হয়। এছাড়া যুবদল নেতা শামীম হত্যা মামলায় জননিরাপত্তা বিভাগের এনবিআর এর সাবেক চেয়ারম্যান মোহাম্মদ নজিবুর রহমান এবং সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ আমিনুল ইসলাম খানের দশ দিনের রিমান্ড নিতে আবেদন করেছে পুলিশ। শামীম গত আঠাশ অক্টোবর সমাবেশে নিহত হন। সোমবার মামলার তদন্ত কর্মকর্তা পল্টন মডেল থানায় এই রিমান্ড আবেদন করেন। এ বিষয়ে আমরা বিস্তারিত জানবো। সিএমএম আদালতে আমাদের সহকর্মী নুরনবী সরকার অপেক্ষা করছেন, তিনি আমাদেরকে জানাবেন। নুরনবী, তিনজনের রিমান্ড শুনানি এবং তাদের এই মামলার বিষয়ে একটু বিস্তারিত যে তথ্য আছে দর্শকদের জানিয়ে দিবেন।
এই আসামিদের বিরুদ্ধে সাবেক বনমন্ত্রী সাবের হোসেন চৌধুরী এবং সাবেক সচিব নজিবুর রহমান এবং আমিনুল ইসলাম তিনজনের বিরুদ্ধে হত্যা, নাশকতা, হত্যা চেষ্টা, বিভিন্ন নাশকতা নাশকতা আইনে মামলা হয়েছে। পল্টন থানার পৃথক দুটি মামলা হয়েছে। সাবের হোসেন চৌধুরীর বিরুদ্ধে দুই হাজার বাইশ সালের ডিসেম্বরে বিএনপি কর্মী আমিনুল হত্যা মামলার অভিযোগে মামলা হয়েছে, সেই মামলা তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে, দশ দিন রিমান্ড চাওয়া হয়েছে। এছাড়া নজিবুর নজিবুর রহমান এবং আমিনুল ইসলাম তাদেরকে পল্টন থানার একটি মামলা গত আঠাশ অক্টোবর গত বছরে বিএনপির সমাবেশ হয়েছিল, সেখানে যুবদল নেতা শামীম হত্যা মামলার অভিযোগে তার বিরুদ্ধে দশ দিনের রিমান্ড চেয়েছে পুলিশ। এখন এই রিমান্ডের বিষয়ে উভয় পক্ষের আইনজীবীদের শুনানি হচ্ছে সিএমএম আদালতে। তিনজনকেই কিছুক্ষণ আগে তোলা হয়েছে এবং এখানে ডিম নিক্ষেপের ঘটনা ঘটেছে। তাদেরকে যখন নেওয়া হচ্ছিল সাবের হোসেন চৌধুরীর খিলগাঁও এবং সবুজবাগ এলাকা থেকে বিএনপি সমর্থক কিছু রাজনৈতিক নেতাকর্মী এখানে এসেছেন, তারা স্লোগান দিয়েছেন ফাঁসি চাই ফাঁসি চাই, এবং কেউ কেউ ডিম নিক্ষেপ করেছেন। যদিও তাদের ওপর ডিম পড়েনি, পুলিশ যথেষ্ট নিরাপত্তা দিয়েছিল, পুলিশের গায়ে পড়েছে, অন্য লোকের গায়ে পড়েছে। এখন রিমান্ড শুনানি হচ্ছে, রিমান্ড শেষে তাদেরকে নিয়ে যাওয়া হবে যদি রিমান্ড মঞ্জুর মঞ্জুর করে আদালত। তো শুনানি এখন চলছে, এখানে বিএনপি নেতাকর্মীরা অপেক্ষা করছেন। একটি উত্তপ্ত পরিস্থিতি, যদিও সেনাবাহিনীর সদস্য এবং পুলিশের সদস্যরা আছেন নিরাপত্তা দেওয়ার জন্য। শুনানি অন্তে জানা যাবে কতদিন রিমান্ড মঞ্জুর হলো। বৃষ্টি।
শুনছিলাম আমরা, ধন্যবাদ নুরনবী।